বিচার বিভাগের সংস্কার দেখেন, বিচার বিভাগ মানে শুরু থেকেই কখনো ফাংশনাল করার চেষ্টা করা হয়নি। আমার কাছে মনে হয় নাই যে বিচার বিভাগটা আসলে রিপাবলিকের যে ক্যারেক্টার, যেটা আশা করেছিলাম গরিব মানুষের বিচার করবে, গরিব মানুষের হক ইনসাফের সাথে তাকে ফিরাই দিবে, এই অ্যারেঞ্জমেন্টটা কখনো এই বিচার বিভাগটা করে নাই। এই বিচার বিভাগটা একটা ক্যাপিটালিস্ট বুর্জোয়া ক্লাসের পারপাস সার্ভ করেছে। সে কৃষকের জন্য কখনো ইনসাফ তৈরি করতে পারে নাই, সে মজুরের জন্য, আমার প্রান্তিক জনগোষ্ঠীর জন্য, যার যে লুঙ্গি পরে চাষ করে অশিক্ষিত, তার জন্য বিচার সে করতে পারে নাই। তাহলে যেই বিচার বিভাগ তাকে জাস্টিস ডিসপেন্স করতে পারে না, that cannot be the justice system of a republic. এটা রিপাবলিকের ক্যারেক্টারের সাথে যেতে পারে না। তাই আমরা বারবার ফিল করছি যে এই কলোনিয়াল লেগাসির যে বিচার বিভাগ, এটা শুধু ওই বিল্ডিং এর রং পরিবর্তন করে, জাস্টিস বদল করে, সংখ্যা পরিবর্তন করে এটা ডিসপেন্স করা যাবে না। এটা একটা ওভারহলিং করতে হবে যে আমার দেশের যে মানুষের প্লেস ছিল সেটার উপর ভিত্তি করে আমি কিভাবে বিচার করতে পারি। এই বিচার ব্যবস্থাটা আমাদের ছিল, হাজার বছর ধরে এখানে ছিল সালিসি ব্যবস্থা, যেই বিচারের জন্য আমাকে টাকা খরচ করতে হয় নাই, যেই বিচারের জন্য আমাকে আর এক গ্রামে, আর এক শহরে, আর এক রাজধানীতে, বিভাগীয় শহরে যেতে হয় নাই। হাজার বছর ধরে এই বিচার ব্যবস্থা ছিল। যেই বিচার ব্যবস্থাটা এখন ইন্টারন্যাশনালি এডিআর এর নামে কর্পোরেটাইজেশন করা হয়েছে। তাহলে যেই জিনিস আপনি ধ্বংস করে 250 বছর পরে কর্পোরেট সিস্টেম দিয়ে আমার উপর চালায় দিলেন, আমার এলাকার মানুষ তো এই বিচার ব্যবস্থাটা প্র্যাকটিস করেছে। তাহলে এডিআর, আমার যে সালিসি ব্যবস্থাপনা, এইটা has to be the benchmark of our judicial system. সেটাকে আপনি মডার্নাইজ করতে হবে। কিভাবে এটাকে দোরগোড়ায় পৌঁছায় দিতে পারা যায়, যেখানে বিচার প্রার্থীর জন্য দৌড়াইতে হবে না, রাষ্ট্র বিচার প্রার্থীর কাছে দৌড়ায় যাবে যে আমি আপনার জন্য কি বিচার করতে পারি। সেই ওভারহলিং এর উপর ভিত্তি করে একটা রিপাবলিকান ক্যারেক্টারের কনস্টিটিউশন এবং জুডিশিয়ারি করা দরকার। কিন্তু আমরা পরবর্তীতে সংবিধান যখন প্রণীত হলো তখন দেখলাম যে এই তিনটা মূলনীতি আলটিমেটলি আর থাকলো না। নতুন করে চারটা রাষ্ট্র পরিচালনার মূলনীতি তৈরি করা হলো, যেটা তখন বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের ম্যান্ডেট ছিল না সেটা করবার জন্য। এবং সেটার ফলে যেটা হয়েছে, এই ব্যাডলি ড্রাফটেড কনস্টিটিউশনের মাধ্যমে যেটা হয়েছে, বাংলাদেশ তার ইতিহাসের স্বাধীনতার পরপরই তার প্রথম স্বৈরাচার দৈত্যকে দেখতে পেল। 1 থেকে 2 বছরের মাথায় আমরা দেখতে পেলাম বাংলাদেশের ইতিহাসের সবচেয়ে জনপ্রিয় রাজনীতিবিদ, তিনি সবচেয়ে অজনপ্রিয় স্বৈর শাসকে পরিণত হলেন। এই রাষ্ট্রের একটা দৈত্যে পরিণত হলেন তিনি। যেই রাষ্ট্রটার কাঠামোতে প্লেজ করা ছিল টু the nation যে একটা ফ্রি রিপাবলিক হবে, সেই রাষ্ট্রে আমাদের 7.5 কোটি মানুষকে উনি প্রজা বানালেন। এক দলীয় শাসন কায়েম করলেন বাকশাল দিয়ে, চতুর্থ সংবিধান কায়েম করলেন, সকল দল নিষিদ্ধ করে দিলেন, আর্টিকেল 117 ইনকর্পোরেট করে একটা জাতীয় দল করলেন, প্রত্যেক প্রজাতন্ত্রের কর্মচারীকে সেই দলের সদস্য হওয়ার জন্য বাধ্য করলেন। এই বাস্তবতা তো স্বাধীনতার সাথে সাংঘর্ষিক ছিল।
তাহলে যেই কনস্টিটিউশন বাংলাদেশের স্বাধীনতার অব্যবহিত পরে মুক্তিযুদ্ধের ঘোষণাপত্রের সাথে বেইমানি করেছে, যেই কনস্টিটিউশন বাংলাদেশের ইতিহাসের স্বাধীনতার পরে ইমিডিয়েটলি প্রথম মনস্টার রুলার তৈরি করেছে, ফ্যাসিবাদী দৈত্য তৈরি করেছে, যেই কনস্টিটিউশন আমাদের কয়েক বছরের মধ্যে একটা চতুর্থ সংশোধনীর জন্ম দিয়েছে, যেই কনস্টিটিউশন এরশাদের মতো জাতীয় পার্টির মতো দিল্লির দাসত্বের ছায়া আমাদের উপরে চাপিয়ে দিয়েছিল 9 বছর, যেই কনস্টিটিউশন দিয়ে বাংলাদেশে আমরা দ্বিতীয় ফ্যাসিবাদী শাসন কায়েম হয়েছে 16 বছরের জন্য, সেই constitution already became obsolete and dysfunctional. It simply cannot be carried on. তাহলে আমি পার্সোনালি মনে করি নতুন সংবিধান দরকার, এবং এই সংবিধানটা খুব ছোট হওয়া দরকার। এত এত মানে procedural laws cannot be part of the constitution. বাংলাদেশের যারা এত বিজ্ঞ আইনজীবীরা ছিলেন, যারা এটাকে ওয়ার্শিপ করেছেন বিফোর their lordships, তারা এটা সিম্পলি বুঝেন নাই যে acts and constitution cannot be the same. প্রধানমন্ত্রী কেমনে হবে, রাষ্ট্রপতি কেমনে হবে, সংসদ কেমনে হবে, তারপরে অ্যাকাউন্টেন্ট কেমনে হবে, how could this be part of the constitution? সংবিধান আর আইনের ভিতরে পার্থক্যটা কোথায়? সংবিধান হচ্ছে ইয়ার্ডস্টিক আইনের, যে আমার একটা আইন রিপাবলিকের ক্যারেক্টার, রিপাবলিকের প্লেজ কমপ্লাই করছে কিনা সেইটা বোঝার মূল মন্ত্র হচ্ছে সংবিধান। এটাকে দিয়ে আমি বুঝবো যে এই অ্যাক্ট অফ পার্লামেন্ট, এই স্ট্যাচুস, এই রুলস, এই রেগুলেশন, বাইলস, অর্ডিন্যান্স, এগুলা রিপাবলিকান ক্যারেক্টারের সাথে যায় কিনা। সিম্পল জিনিস, যে আমার আকাঙ্ক্ষা কি ছিল ৭১-এ, আমি জনগণের সাথে কিসের ভিত্তিতে যুদ্ধ করতে আহ্বান করেছিলাম, সেই আহ্বানের জায়গাগুলো থাকতে হবে, এবং সেটা দিয়ে একটা নতুন কনস্টিটিউশন তৈরি করা সম্ভব, যেটার ভাষা গ্রামের কৃষকের ভাষা হবে, জেলের মজুরের ভাষা হবে, যেই ভাষায় সে যুদ্ধ করেছে। যুদ্ধ তো আপনি কনস্টিটিউশনাল ওয়ার্ড দিয়ে কল করেন না রিপাবলিক তৈরি করবার, সেটা তো বলেছিলেন অধিকারের কথা বলে কল করেছিলেন। তাহলে যে সহজ ভাষায় যুদ্ধ করতে ডাকলেন, যেই সহজ ভাষায় যুদ্ধ করে মানুষ রক্ত দিয়ে দেশ স্বাধীন করলো, তার অধিকারের সনদ বানালেন এমন ভাষায় যেটা সে বোঝে না। এটা তো রিপাবলিকান ক্যারেক্টার হইতে পারে না রাষ্ট্রে। এটা draft was badly done, এবং কেউ কেউ বলেছে যে এটা draft was by someone else of different country, এটা হ্যান্ড ওভার করে দিয়েছে just to be passed and followed through. এই জন্য আমি মনে করি, আমি আমেরিকান মডেলের কনস্টিটিউশন পছন্দ করি, খুব ছোট 8-10 পৃষ্ঠার মধ্যে। এখানে কোনো প্রসিডিউরাল ল লেখা থাকবে না, কোনো অ্যাক্টস ল থাকবে না, এবং শুধু আমার অধিকার, আমার প্লেজ গণপ্রজাতন্ত্রের রাষ্ট্রের যে social contract between the governed and the governors, এইটা শুধু লেখা থাকবে, বাকি সবকিছু ফেলে দিতে হবে এখান থেকে। এগুলো অ্যাক্টস অফ পার্লামেন্ট করে করে আলাদা বই তৈরি করতে হবে। সারা দুনিয়াতে এভাবে করা হচ্ছে। Procedural law cannot be the part of the constitution.